সাবাহাতের ঈদ ঘোরাঘুরি নাকি শেষ হয়নি, তাকে নাকি আমরা ভালো মতো ঘুরাইনি। তো কি আর করা, তাই ভেবেছিলাম সকাল সকাল তাকে নিয়ে বের হব, কিন্তু বৃষ্টির কারণে আর বের হতে পারিনি। আচ্ছা বলেন তো দেখি, এরকম আবহাওয়া দেখে মনে হবে কি বৃষ্টি হয়েছে? তো এখানে ভেজা ভেজা দেখে মনে হচ্ছে বৃষ্টি হয়েছে। তো হ্যাঁ, আমরা শেফস টেবিলে এসেছি। তার অনেক দিন থেকেই, মানে প্রায় দশ বারো দিন থেকেই সে বলছিল যে শেফস টেবিলে নিয়ে যাওয়ার জন্য। তো আসলে সময় সুযোগ হচ্ছিল না, তো এই দুষ্টু বাবুটাকে নিয়ে শেফস টেবিলে চলে আসলাম। সেখানে আসতে পেরে এসে যে কি মহা খুশি হয়েছে মাশাআল্লাহ আমার বাচ্চাটা। তো ঢুকেই আমরা হচ্ছে একটু ঘোরাঘুরি করব ভেবেছি, আগেই আমরা খাবার অর্ডার করব না। তো চারপাশটা আমরা এর আগেও কয়েকবার গিয়েছিলাম যদিও, কিন্তু অনেক দিন পরে এবার যাওয়া। তো তাকে নিয়ে একটু প্রথমে আমরা ঘুরলাম, ঘুরে টুরে তারপরে হচ্ছে গিয়ে সে এখন এখানে ঠিক ঠিক করে রাখছিল যে এখানে কি কি আছে, কি কি করা যাবে, কি কি কাজ সে ইনভলভ হতে পারবে, কি কি কাজের সাথে। তো এখানে খুঁজে খুঁজে রেখেছে। সে হচ্ছে একটা ক্লে স্টেশন আছে সে মাথায় রেখেছে, সেটা আমরা জানি না। তো কিছুক্ষণ পরেই সেটার অর্ডার দেওয়া আমাদের স্টার্ট করে দিবে। তো যাই হোক, সে এগুলো করার আগে আমরা কিছুক্ষণ ঘুরলাম, ঘুরে টুরে আমরা আসলে এখানে ঢুকার মুখেই যে সালাদের একটা সেক্টর দেখেছিলাম ওখানে এসে পড়লাম। তো ওখানে আমরা ঘুরে ঘুরে দেখছিলাম প্রথমে যে কোনটা কোনটা নেওয়া যায়, কারণ এখানে গ্রাম হিসেবে হচ্ছে গিয়ে পরিমাপটা হবে, আমরা যতটুকু নিব তার উপরেই মাপ দিয়ে এরপরে হচ্ছে গিয়ে টাকাটা পে করতে হবে। তো প্রথমে এই জন্য ঘুরে ঘুরে দেখে নিচ্ছিলাম যে আসলে আমরা কি কি নিব। তো এরপরে যে দুষ্টু বাচ্চাটা আমাকে দেখিয়ে দেখিয়ে আমাকে দেখিয়ে দিচ্ছিল, এত মাশাল্লাহ পণ্ডিত আজকালকার বাচ্চারা, তারা হচ্ছে আমাদের পেট থেকে তো আসেনি, আমরা তাদের পেট থেকে হয়েছি। তো মাঝে মাঝে তার এত পণ্ডিতগিরি দেখে আমার হাসিও আসে, আবার ভালোও লাগে, কারণ হচ্ছে গিয়ে মেয়েরা তো আসলে মাদের খুব ভালো ফ্রেন্ড হয়। আমি আসলে সাবাহাত হওয়ার পর আমি সেটা বুঝতে পেরেছি, সাবাহাত আসলেও যেরকম বুদ্ধিমতী একটা মেয়ে, সেরকম স্মার্ট, আর হচ্ছে সেরকম কি আর বলবো লক্ষ্মী একটা বাচ্চা। তাকে কখনো কোনো জিনিস নিয়ে আমাকে হচ্ছে খুব বেশি প্রেশারাইজ করতে হয়নি, যাক মাশাল্লাহ। তো এই আমার সাথে গল্প করছিল আর আমাকে বলছিল, মাম্মা এই জিনিসটা নাও, এটা মনে হচ্ছে দেখে ইয়াম্মি মনে হচ্ছে। তো যাই হোক আমরা নিয়েছিলাম। এরপরে হচ্ছে আমরা বিল পে করার জন্য ওখানে দাঁড়িয়েছিলাম। তো এখানে আমাদের তিনশো তিরাশি টাকা মনে হয় এসেছিল। তো আমি তো ভেবেছি না জানি কতটুকু নিয়ে ফেলেছি, তো আমরা চাইলে আর একটু নিতে পারতাম, কিন্তু আসলে আমি প্রথমে এটুকুই নিয়ে ফেলেছি। তো যাই হোক, একটা বিড়ালের দেখলাম, মা বিড়ালের অনেকগুলো ছানাপোনা, তো সাবাহাতকে দেখাচ্ছিলাম, তো একটু ভিডিও ক্লিপসও নিয়ে নিলাম। এরপর আমরা সালাদ খেয়ে একটু আবার ঘোরার জন্য নিচে নেমে গেলাম। নিচে নেমে এখানে আমরা দেখলাম যে একটা বায়োস্কোপ নিয়ে একজন দেখাচ্ছে। তো আমি আসলে তখন একটু একজন একজনের পর আরেকজন আসছিল বিধায় আমি একটু তখন অন্য সাইডে চলে আসলাম। এখানে একটা নার্সারিও আছে, তো ভাবলাম যে একটু ঘুরে নেই, কোনো নার্সারি নার্সারি থেকে কোনো গাছ কেনা যায় কিনা সেই ধান্দায় ছিলাম, কিন্তু আসলে পছন্দ হয়নি। আসলে এখানে বারো মাসি, আমি সবসময় এখন থেকে চিন্তা করেছি বারো মাসি ফুল গাছ বা বারো মাসি কোনো গাছ ছাড়া কিনবো না, কারণ গাছগুলো মরে গেলে পর আমার খুবই কষ্ট হয়। তো পাশেই দেখলাম একটা ছোট্ট এখানে কি বলবো এটা বিল বা যে যাই হোক কিছুটা এরকমই ছিল, যেখানে মাছের চাষ হচ্ছিল। এরপরে হচ্ছে আরেকটু কিছু দূরে আমরা আরেকটা চকলেটস, এখানে সবগুলো চকলেট কফি, এখানে যারা কফি লাভার আছেন, তারপরে হচ্ছে যারা চকলেট লাভার্স আছেন তাদের জন্য। আর উপরে একটা ক্যাফে টাইপের আছে, তো সেটাই আমরা আর উঠিনি, এই জায়গাটাই আমরা ঘুরে ঘুরে দেখছিলাম। তো দেখে আসলে এই জায়গাটা দেখে আমার খুব ভালো লেগেছে, কেমন পিচ, তারপরে হচ্ছে কামনেস, সব কিছু নিয়ে আমার কাছে ওভারঅল ভালো লেগেছে এই জায়গাটা। আর কালারটাও আমার কাছে খুব বেশি ক্লাসি মনে হয়েছে, ভালোই লেগেছে। আমি এর আগেও যখন গিয়েছিলাম, যখন আমি এর আগে কয়েকবার গিয়েছিলাম তখন কিন্তু এই জায়গাটা ছিল না, আর এই লাইব্রেরিটাও তখন ছিল না। লাইব্রেরিটা আর হচ্ছে এই চকলেটসের এই জায়গাটা নতুন করে ওরা ওপেন করেছে মনে হচ্ছে। নতুন করে হলেও আমি এরপরে আর যাইনি, মানে এগুলো করার পরে এইবারই প্রথম গেলাম। তো লাইব্রেরিতে গিয়ে এই দুষ্টু বাচ্চাটা বই দেখা স্টার্ট করেছে। তো যাই হোক সেটা ঘুরে টুরে তার বই মন মতো হয়নি। এরপরে এই যে এখানে বেলুনস ফুটানোর জন্য সে যাওয়ার সময় বলেছিল, তো আমরা বললাম যে আচ্ছা এসে নেই ওদিক দিকে ঘুরে তারপরে এই সাইডে এসে তারপরে তোমার জন্য হচ্ছে আমরা এটা ইয়ে করব। তো কিন্তু লোকটা বলল যে সে সাবাহাত ফুটাতে পারবে না, তাই সাবাহাতের ডাডা বলল যে আচ্ছা ঠিক আছে আমি সাবাহাতের সাথে হেল্প করি এই জন্য। তো আমি বললাম যে আচ্ছা ঠিক আছে তাহলে তো সাবাহাত করতে পারবে। তো যাই হোক তারা এটা করলো। এরপরে হচ্ছে কি সাবাহাত হঠাৎ করে বলল যে সে পপকর্ন খাবে। তো যাই হোক আমরা হচ্ছে পপকর্নটা নিয়ে নিলাম। পপকর্নটার প্রাইস ছিল দেড়শো টাকা, খেতে ভালোই লেগেছিল। তারপর এই যে সে তার কাঙ্ক্ষিত সেই ক্লে স্টেশনে চলে এসেছে, এটা আমাদের ঘ্যান ঘ্যান করে মাথা ধরিয়ে দিয়েছে। তো এখানে এসে আসলে টাইম ওভার হয়ে যাওয়ার জন্য ওনারা বলছিল যে ওনাদের আটটা পর্যন্ত ওনাদের এটা ক্লোজ হয়ে গেছে। তখন মেবি হচ্ছে সাতটা সাতচল্লিশ বাজে। ওনারা বললো যে আমরা ক্লোজ করে দিয়েছি। তো অনেক রিকোয়েস্ট করে তারপরে হচ্ছে গিয়ে এখানে আমি বললাম যে একটা কিছু পেন্টিং সে করবেই। আমি অনেক রিকোয়েস্ট করে ভাইয়াদেরকে রাজি করিয়ে এই যে সে বসে গিয়েছে। একটা হচ্ছে মাটির একটা এরকম ক্লের মতো মতো ছিল, সেইখানে কালার করার জন্য সে বসে গিয়েছে। তো তারা কালারটা দিয়েছে, আর হচ্ছে যে তুলি পানি ওরা সব কিছু দিয়েছে যাতে সে কালার করতে পারে। তো যাই হোক সে মনের আনন্দে কালার করছে, আর আমি আর তার ডাডা মিলে এখানে পপকর্ন খাচ্ছিলাম। কি আর করবো, পাগলের পাগলামি তো দেখতেই হবে। এই যে পাগলের পাগলামি করা শেষ, এখন এটা হচ্ছে গিয়ে তার কালার পুরোপুরি করা শেষ। এখন শুকানোর জন্য ওয়েট করা হচ্ছে, শুকালেই তারপরে এটা আমাদেরকে দিয়ে দিবে। সে বাসায় নিয়ে এসেছে অলরেডি সেটা।
এটা দিয়েই কিছুক্ষণ খেলেছে। এরপরে এই জায়গাটার মধ্যে আমরা চাইলে কিন্তু মাটির তৈরি জিনিস আমরা করতে পারবো এটার মাপ অনুযায়ী। তো সেটা ওনাদের অফ হয়ে যাওয়াতে আর আমি আর ট্রাই করলাম না। হাফ অ্যান আওয়ারের জন্য ওনাদের ছয়শো টাকা আর এক ঘন্টার জন্য ওটা হচ্ছে এক হাজার টাকা ছিল মেবি। তো এখানে বিভিন্ন ক্লে থেকেই সিলেক্ট করে তারপরে সাবাহাত ওই গাড়িটা নিয়েছিল। তো যাই হোক, এরপরে কাচের চুড়ি পেয়ে গেলাম। ঈদের আগে সে কাচের চুড়ি নিতে চেয়েছিল, তো এনি how সেটা আর হয়নি, তাই এখানে দেখে আর দেরি না করেই তার জন্য কাচের চুড়ি নিয়ে নিয়ে নিলাম। সে পরে খুব বেশি এখানে নাচাচ্ছিল, মানে তার জিনিস দেখে সে এত বেশি স্মার্ট মাশাআল্লাহ বাচ্চাটা। তো যাই হোক, এখানে আমরা রেস্টুরেন্টের নাম আসলে মনে নেই, একটা রেস্টুরেন্ট থেকে চাউমিন, মিক্সড চাউমিন নিয়েছিলাম। আর নিয়েছিলাম হচ্ছে মিক্সড চাউমিনটা ছিল হাফ, আর হচ্ছে একটা স্যুপ নিয়েছিলাম ওয়ান is to one, আর হচ্ছে দুইটা সেট মেনু নিয়েছিলাম। সেট মেনুটা ছিল হচ্ছে তিনশো পঁয়তাল্লিশ করে, আর এই স্যুপটা ছিল হচ্ছে মেবি দুইশো তিরিশ, আর চাউমিনটা ছিল হচ্ছে তিনশো পঞ্চাশ হাফ ছিল। আর হচ্ছে এই যে পেপসি নিয়ে নিলাম, পেপসি না নিলে তো এই দুষ্টু বাচ্চাটার হবে না, তাই সেটাও নিয়ে আসিস। আর এই যে দুষ্টু বাচ্চাটা গাড়ি দিয়ে সেই খেলা স্টার্ট করেছে। এরপরে আমাকে বলছে মাম্মাম চলো লেট হয়ে যাচ্ছে, মানে তার সব কাজ টাজ শেষ, খাওয়া দাওয়াও সে করেনি, আমরা তার জন্য পার্সেল নিয়ে এসেছিলাম। এই যে দৌড়ে দৌড়ে তার দাদার সাথে সে বের হয়ে আসতেছে। এরপর আমাকে বলছে মাম্মাম, আর তার পরীক্ষার পড়ার এগুলোর কোনো টেনশন নেই, তো আর কি আর করা, তাকে ঘুরিয়ে টুরিয়ে আমরা ওয়েট করছিলাম বাসায় আসার জন্য। তো এখানে দাঁড়িয়ে ভিউটা দেখছিলাম, ভিউটা দেখতে খুবই সুন্দর লাগছিল। তো এখন বাসায় ফেরার পালা, দুষ্টু বাচ্চাটা মন খারাপ করে এখন আসতেছে। তো বললাম যে আচ্ছা সমস্যা নেই, তোমাকে হচ্ছে আমরা আবার ঘোরাতে নিয়ে আসবো। তো তার সাথে একটু দুষ্টুমি করছিলাম। তো অ্যাজ ইউজুয়াল জ্যামে আমরা পড়বই, কারণ ঢাকা শহরে জ্যাম ছাড়া চলেই না গাড়ি ঘোড়া। তো জ্যামে বসেছিলাম। তো আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।